হুম হুম গ্যাসে করবো। এখানে কটা উচ্ছে বড় হয়েছে, এই কটা তুলতেই হবে। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন দুপুরবেলা, আগামী কয়েকদিন এটা চলবে, কারণ হচ্ছে এই দুদিন আগে আমাদের বাড়ি গৃহপ্রবেশ হয়ে গেল, আপনারা জানেন। তো সেই রেশ কাটতে একটু সময় লাগছে, চারিদিককার জিনিসপত্র গুছানো, মাজা ধোয়া করতে করতে। আর একটা ঘরে নতুন মানে গৃহপ্রবেশ করার পরে ঢুকে যে কত কাজ থাকে সেটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, এখন কোনো রকমের রান্না খাওয়া করতে হবে আর ওই গোছাতে চলতে হবে। তো এখন বাজার থেকে একটু মাছ এনেছে, রান্না করব। আর কদিন ধরে না বাগানে একদম ঢোকার সময় পাই না, কটা উচ্ছে বড় হয়েছে তুলে নেব, শাকও হয়েছে, কিন্তু এত কাজ করে এত শরীর ক্লান্ত, আর ভালো লাগছে না। তো শাকটা আগামীকাল দেখা যাবে, এখন আপাতত একটা তরকারি একটু সেদ্ধ ভাতটা যা হোক করবো। তো প্লিজ সাথে থাকুন, কি রান্না করছি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। গাছে ভেন্ডি আর তেমন হচ্ছে না, ভেন্ডির ফলনটা কমেছে।
সব সময় আর হবে, সবার তো একটা শেষ আছে না।
এই এটা কে এসে দাঁড়ালো পুট করে?
হ্যাঁ,
হ্যাঁ, পুট করে ছুটতে এসেছে। কদিনের ব্যস্ততায় দেখা হয়নি, উচ্ছেগুলো মনে হয় একটু দানা হয়ে গেছে।
দারুণ হয়েছে তো উচ্ছেগুলো। হ্যাঁ,
যাও তুলে নি। গাছের উচ্ছে একটু কচি কচি সেদ্ধ দিলে দারুণ লাগে।
কটা আছে?
তিনটে বড় হয়েছে, আরগুলো সব ছোট।
তিনটে। আর আগে অল্প কটা আনা আছে না বাড়িতে, একেবারে দিয়ে ভাজা করো আজকে।
হুম, ভাজা করবো তা হোক, চলো চলো চল। জল উঠিনি, মানে কলপাম করতে হয়,
রান্না তো ভিতরে করতে হবে, রান্নাঘর এখন তো পরিষ্কার করতে হবে। তবে
পরিষ্কার করে এখনো উঠতে পারিনি।
একটু বৃষ্টি বন্ধ না হলে মেরামত করা যাবে না, সব ভেঙে গিয়েছে।
আর সবচেয়ে এখন দেখছি ভালো হচ্ছে লাউ গাছ, কত সুন্দর ডোক ছাড়ছে, দেখলেই খেতে ইচ্ছা হয়। একটু সুস্থ স্বাভাবিক হয়ে নেই, তারপরে আবার রান্না বান্না মন খুলে করা যাবে। চালটা ধুয়ে নিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে আর সবজি কাটবো।
ঘরে সব দিকে ফাঁকা না, ওই জন্য পাখি উঠছে আর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ ধরো, এখানে ধরো।
অনুষ্ঠানের দিনে শেষ পাতে না একটু মিষ্টির ব্যবস্থা করেছিলাম, তো মিষ্টির রসগুলো ছিল, তো ওগুলো যে অনেকক্ষণ উনুনে গ্যাসে বসিয়ে দিয়েছি, কাঠের উনুন হলে ভালো হয়। তো একটু জাল দিয়ে ঘন করে রেখে দিলে মধুর মতন গাঢ় হলে অনেক দিন পর্যন্ত থাকে। তো এখন জাল দিচ্ছি, ওটা গুড় গুড় মতো হয়ে থাকে, ওটা পায়েসে বা পিঠে করলে বা এমনি পাতে বা কিছুর সঙ্গে একটু খেলে ভালো লাগে, আর রসগোল্লা দেওয়া থাকে, একটা ঘিয়ের একটা ভালো সেন্ট থাকে ওতে।
বিরাট টেস্ট হয় আবার।
এতটা ছিল, এতটা কমেছে, এখনো কমবে। এটা আর একটু ঘন হলে আর একটু মানে মধুর মতো কালার চলে আসে গুড়ের, একটা লালচে লালচে ভাব। এখনো পাতলা আছে অনেকটাই, জ্বলতে থাকুক। আর এই গাতগুলো তুলে ফেলে দিতে হয়, না হলে একটা টকসা ভাব হয়।
রান্না করতে করতে তোমার রান্নাঘরের গেট থেকে এগুলো দেখতে পাবে সবসময়, পাড়া প্রতিবেশী মানুষ কি করছে।
হুম, হ্যাঁ সে ঠিক।
এই রান্নাঘরের গেটটা দেখা যাচ্ছে, পাশে বসে আছি আমি।
হুম,
আর রান্নাঘরের গেট থেকে নামলেই পুকুর।
এতদিন ধরে আয়ুষের বাবা এইগুলো যে কি যত্নে রেখেছে।
এই যখন ফাঁকা ছিল তখন সাদা হয়ে গিয়েছিল, ছাওয়া পড়েছিল, ওয়ালটা পুরো যখন উঠে যায় দেখো গাছগুলো পুরো সবুজ হয়ে গিয়েছে। এই পারে দেওয়া ছিল, কিন্তু এপারে তো সব জলে ডুবে গিয়েছে।
আপাতত সামনে রাখো
হ্যাঁ, কি আবার ওটা পরিষ্কার করতে হবে, বাইরে রাখি।
রাখো। আমাদের এই কালো চেয়ার আর একটা আছে না?
দুটো কালো চেয়ার, একটা এপারে ছিল দেওয়ার কথা
হ্যাঁ, তাই একটা আর আছে না, ও তো আর একটা ছিল তো।
আর একটা। গাছগুলো কত সুন্দর লাগছে এখন দেখো, সবুজ হয়ে গিয়েছে বলো।
এটা বড়। হুম, এটা বড়।
হ্যাঁ,
এই গাছটা কি মারা গেল?
অনেকদিন এর মধ্যে আছে, রোদ জল পাচ্ছে না, দেখবি জল দিলে আবার ঠিক হয়ে যাবে হয়তো।
পাতা এখনো সবুজ আছে একটা দুটো।
এমনিতে গাছটা পাতা একটু কালো কালো ভাব না।
হুম, এগুলো এখন তিন চার দিন হাত দিতে নেই, তার জন্য এভাবে রাখা আছে। আমি ভোগ পূজা দিচ্ছি। আর আপনারা অনেকেই কমেন্টে লিখছিলেন যে সীমা তোমার ঠাকুর ঘর দেখালে না। তো তিনটে যেহেতু বেডরুম, তার মধ্যে ঈশান কোণের রুমটা পুরো ঠাকুরের জন্য, আর মাঝখানের রুমটায় আমরা থাকবো তিনজনে, আর এই রুমটায় আয়ুষ পড়াশুনো করবে, যেটাতে এই ফ্যান দেখতে পাচ্ছেন। এই ফ্যানটা আমাদের সংযুক্ত দিদিভাই যখন পাঠিয়েছিলেন তখন আমরা এটা সেট করতে পারছিলাম না, ছোট ঘর, গরম হাওয়া টানছিল, কিন্তু এখন কিন্তু এটাই সম্বল হয়েছে। কি খবর? হ্যাঁ, আর এই বালিশটা নিয়ে শুয়ে আছে আয়ুষ এখানে।
কি হচ্ছে, খিদে পেয়েছে? এবার তো হয়ে যাবে।
খিদে তো পাচ্ছে।
পাচ্ছে? ভাত বসিয়েছি। গাটি কচু, আর এতে বললো কি আর মাছ, আর মাছ কোটা আছে, তা কচু দিয়ে মাছ রান্না করব আর উচ্ছে আলু ভাজা করব।
হ্যাঁ,
কচুটা আর মাছটা ধুয়ে আনবো। ওই কচুর গায়ে না বালি থাকে প্রচুর। সকাল থেকে কাজ করতে খিদে।
এখন এক সপ্তাহ এরকম যাবে, ভেতরে কাজগুলো হবে না।
বাবু কি খায় একটু যায়,
সেই আন্টির দেওয়া চিপস, তাই না সীমা?
আরে ওই চিকেন মাসি দিয়েছিল না?
কি জানি কে যে দিয়েছিল সেটা তো গুলিয়ে ফেলেছি। হ্যাঁ, ও জল ছাড়া সে বন্ধ করিনি, যা ভুলে গেছি।
দেখো গিয়ে তো উপরে কলটা বন্ধ আছে কি? কচু দিয়ে মাছটা রান্না হবে তো?
হুম, কচু দেবো, একটু আলু দেবো, দুবেলার তরকারি তো। জল পড়ার আওয়াজটা করতে আকাশ ধুম ধুম করে ডাকছে। কচুগুলো বড় বড় টপ টপ করে কাটাও হয়ে যাচ্ছে। সব কি সুন্দর গোলগাল,
বেছে বেছে নিয়ে এসেছে।
ভালো করেছে। ছোট কচু তো কাটতে খুব সমস্যা হয়।
হ্যাঁ, কি মাছ কি মাছ এনেছে গো?
ও এই যে এই মাছ, দেখো আট মাছ বলে এগুলো।
ও আর মাছ।
খাবে তো?
হুম, কচু দিয়ে হেভি লাগবে।
ছালটা ছালটা তুলে খায়। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কেটে নিচ্ছি। বৃষ্টি চলে এসেছে কিন্তু,
আর একজন শুয়ে পড়ে তোমার পাশে।
আর এরকম সময় যদি ওখানে থাকতাম এতক্ষণ কি ঝামেলা পড়তাম। রান্না
বসে থাকতে হতো।
এখানে অনেকটা সেফ, তাও জানালাগুলো লাগাতে পারলে, সেট করলে তাহলে আর ঝাঁপ
হবে, আস্তে আস্তে হবে। বেশিটা তো সামলে ওটা হয়েছে, আর কেন চিন্তা করছে?
জোরে ঝাপটা আসলে সামনে দিয়ে ঢুকে যায় না হচ্ছে না।
সে একটু যাচ্ছে, ও কিছু মনে করিনি,
ওয়েট তো ঝাপটা লাগলে কি যাবে?
কিছু হবে না, একদমই তাই।
ওখানে বসে বসে সোজা বৃষ্টিতে ভিজে যেত।
হুম, ও আদা রসুন কোড়াটা কোথায়
ওখানে ওখানকার তো এখানে অনেকটা ভালো এখন,
বাবু, তোমার দেখা আছে?
সমস্যাটা অনেক কম আছে।
রসুন করা না।
তাহলে চেষ্টা করতে পারো। রান্নাটা সেরে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। আর এদিকে ভাত কিন্তু ফুটছে, ভাতটা ফ্যান ঝেড়ে নেব, হয়ে গেছে। একধারে মাছ ভাজা হতে থাকবে আর একধারে তরকারি বসিয়ে দেবো, তাহলেই তাড়াতাড়ি হবে।
ওখানটা পরিষ্কার করতে হবে বুঝলে।
হুম, লবণ, হলুদ গুঁড়ো। মাছটা ভেজে নেব। মাছ ভাজা একটা গ্যাসে হচ্ছে, আর এক সাইডে আমি তরকারিটা বসিয়ে দেবো। রসুনটা একটু কোরনে কুড়ে নিচ্ছি, গোটা জিরে, তেজপাতা, রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কচুটা দিয়ে দেবো। মশলার সঙ্গে কচুটা ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার টমেটো দিয়ে এবার টমেটোটা দিয়ে দেবো।
মা
ও বাবা, জল এনে দিয়েছে।
ও
রাখো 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 রাখো। সোনা বাচ্চা
যাও বসে থাকো এখানে।
মাছ ভাজা দেখো।
মাছ ভাজা বুঝলে? এবারে টুকটুক করে সব জিনিসগুলো ব্যবহার করতে পারছি। কচু রান্না করছি তো গরম জল দেবো, তো ইলেকট্রিক কেটলিতে গরম করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, গরম জল।
উচ্ছেগুলো কাটা হয়ে গিয়েছে তো।
হ্যাঁ, মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। আর কচুর তরকারি ফুটছে, কচু সেদ্ধ হোক তারপর দেব। এখন এই কড়াই আমি উচ্ছে ভাজা বসিয়ে দেবো।
উচ্ছে ভাজা রেডি?
উচ্ছে যতটুকু কাটতে পেরেছি তাড়াহুড়ো করে কেটে নিয়েছি, এই ভাজা হচ্ছে। তরকারিটা ঝোলে ফুটছে, এখন আলগা করে দেখে নেব। অনুষ্ঠানে সবচেয়ে বেশি হয়েছে আমার ধনের গুঁড়োটা। ধনে গুঁড়ো দিয়ে দেবো ফুটন্ত ঝোলের মধ্যে, ধনের সেন্টটা ভালো পাওয়া যায়। কচু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটছে আর ওদিকে কচু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। আয়ুষ বলে গেছে এক পিস মাছ ভাজা রেখো মা, রেখে দিই। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ভাত বেড়ে নেবো। আয়ুষেরও খিদে পেয়েছে, আমাদেরও। ভাত বেড়ে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়া হবে। কোন মাছ ভাজাটা দেবো? এটা দেবো।
হুম।
এই তিনটে উচ্ছে গালা তিন গালায় খেয়ে নেবে টক করে।
না।
হ্যাঁ, টক করে খেয়ে নিতে হয়। তুমি ভালো ছিল না?
বাবা নেবো কি করে
তিনটে কথা এখানে
ওই যে কটা আছে
ভাত?
আছে।
কাগজের প্লেট আর কটা আছে?
এখন আর মেজে ধুয়ে পাচ্ছি না, তার কাগজে
সেইটা তো দেখ কটা আছে, দু চার দিন চলবে তো অন্তত।
আছে কটা। ওই যে খেতে বসে গেছি, দুলতে নেই বাবু খাবার সময়, বাবু হয়ে বসে খেতে হয়, মুখে আওয়াজ করতে নেই।
এই দেখো উচ্ছে এইভাবে শুধু খেয়ে নিতে হবে। হুম, ওই তো কি সুন্দর খাচ্ছ,
হুম, বাহ,
সব মনের উপরে, ইচ্ছে করে খাওয়া যায়।
হুম, আমিও তাই বলি।
বেশি না খেয়েও একটুখানি করে প্রতিদিন খেলে তাও ভালো।
তরকারি
তারপর দাও মাছ ভাজা খাও।
খাচ্ছি না,
উচ্ছে ভাজাটা দারুণ লেগেছে, ওই মাছ ভাজার তেলে ভেজেছি,
বাবুর পেটের মাছ কোথায় গো?
এই তো মাছ নিয়েছি নিয়েছি।
নিয়েছ?
হ্যাঁ,
গরম তো খুব। তবে
তবে নামানো তো।
হুম, হেভি গরম,
হুম, অল্প করে নিয়ে যাও।
লাস্টে লাগিয়েছে তো এটা নাকি?
এক্ষুনি নামিয়েছি তো, একটাই তরকারি, এই জন্য গরমটা আছে। খাও, আস্তে আস্তে খাও, ঠান্ডা হয়ে যাক তারপর।
হুম, দারুণ লেগেছে।
বাড়িতে কিছু এরকম প্রোগ্রাম হলে মানুষকে খাওয়াতে ভালো লাগে, খারাপ লাগে না, কষ্ট হয় কিন্তু।
আমার তো ভীষণ ভালো লাগে মানুষজনকে যত্ন করে খাওয়াতে।
সরষে চলে
কত?
লাল লাল ভাব আছে না তরকারিতে?
হুম বাবু, তুমি একটা সত্যি কথা বলো, তিতো খাও না।
হুম
উচ্ছে ভাজাটা তিতো থাকবে অবশ্যই।
হুম
টেস্ট কি হয়নি?
আমি জানি।
হুম
উচ্ছে ভাজা তো আমার উচ্ছে ভাজা কিন্তু ভালো লাগে।
হুম আজ উচ্ছে ভাজাটা যেন বেশি ভালো লেগেছে,
হুম, ভালো তো লেগেছে,
কিন্তু
তাও খাবো না।
হুম
হুম
এখন প্রতিদিন তিতো নয় একটু শাক ভাজা, যে কোনো সবজি।
ঠান্ডা হচ্ছে না।
হুম, দারুণ হয়েছে তরকারি, তাই না আয়ুষ?
হুম
বাহ, কচুটা ভালো সিদ্ধ হয়েছে। কচু ভালো সিদ্ধ হয়েছে মানে তরকারিটা খেতে খুব সুন্দর। ঠিক আছে, খাও খাও, গরম খেতে পারছে না।
হুম
মাছ ভালো, মাছ।
হুম মাছ ভালো লেগেছে।
আমি আর একটু উচ্ছে ভাজা খেতে পারি? আয়ুষ
হুম, খাও না।
রাগ করছে না তো?
না না,
বাজারে যখন এলাম বাইরে থেকে, এসে দেখি মাছ বাজার সব বন্ধ হয়ে গিয়েছে। একজন বন্ধ করছে, গুটাচ্ছে, একটা একটা করে গুটাচ্ছে। তো একটু মাছ ছিল, একটা পিস কাটা, ওটাই দাও এখন দুপুর হবে।
টেস্ট ভালো হয়েছে। একবার ভাবলাম শুধু মাছ নেবো, একটু ওল নিতে গেলাম, ওলটা দেখি পেলাম না।
হুম, ধনে গুঁড়োর একটা সেন্ট আছে না, কচুতে ধনে নেই, ধনে পাতা দিলেই ধনে গুঁড়ো।
হ্যাঁ, তো পাঁচশো কচু নিলাম, কুড়ি টাকা নিয়েছে।
খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে, তো কোনো রকমে রান্না বান্না হচ্ছে। আবার রান্নাঘরে ফিরবো, আগের মতো গুছিয়ে রান্না বান্না করবো। একটু এক সপ্তাহ মতো এরকম স্বাভাবিক হতে যাবে হয়তো। আর এখন ঘরের কাজ কিন্তু চলতেই থাকবে, টুকটুক করে যেটুকু আমরা পারবো একটু একটু করে করতে থাকবো। আজ এখানে একটু, কাল ওখানে একটু। তো আজকের পর্বটা কেমন হলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।